ফির সাহেবের নাম ইসলাম না, কত পীর সাহেব জাহান্নামও যাইব গা ঠেলার লগে দেখবি, গৈরের লগে, ঠিক নি রে? কত পীর সাহেব দেখবা গৈরের লগে জাহান্নামও গেছে গা, বিচাইরেও পাইতা না। যেই পীর সাহেবে তোমার আশা দিয়া রাখছে তোর একটা লাইন গেট করা, হ্যাঁ বাটারে দেখবা ফেরেস্তায় লাইন গেট করে লাইছে। দাদা ফাঁক নামি আলাপের জায়গা পাও না, নিজের হুব্বা থাকতো না কেয়ামতের ময়দান। আরে কথা দেখা মনে পড়ছে কইলে যাবে। নবীজি নবীজি বইয়া বইয়া কানতে আস। নবীর আদরের স্ত্রীর নাম হলো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন হা, ঠিক আছে উনি ঠিক আছে, আন হা। বেড়াই তৈলে বেড়াই সাহাবা হইলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন, এই তো মাশাআল্লাহ বিদ্যা লাগছে আনহু আনহা, বেড়াই তৈলে হু, বেড়াই তৈলে হা। তা আম্মা জান আয়েশা কি হু না হা? এই তো মাশাআল্লাহ তোর অনেক পড়া কালাইতাছ, বলো মারহাবা। নবীজি কানতে আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন কিতে? আপনার দি জীবনে কোনো গোনা নাই, আগেও নাই পরেও নাই, সব আপনি মাফ, গোনা দি জীবনে আপনি করেন না, আপনি কান্দেন কিতে? নবীজি কয়, আয়েশা কিয়ামতের ময়দান ময়দানের কথা মনে পড়ছে, কিয়ামতের ময়দানের কথা মনে পড়ছে। আল্লাহর নবী কাঁদতেছেন। আম্মা জান আয়েশা কয়, কিয়ামতের ময়দানের কথা আপনার মনে পড়লে সমস্যা কি? আপনার তো কোনো গোনা নাই, গোনা হওয়ার সম্ভাবনাও নাই, তো কি হইছে মনে পড়লে? মানুষের বিপদ যাইব, আপনার তো আর বিপদ নাই। আল্লাহর নবী কয়, আয়েশা গো, ও আয়েশা, অবস্থাটা কি হইব যদি বুঝদা, তাইলে তুমিও গইরাইয়া গইরাইয়া কান্তা। কি যে অবস্থাটা হইব এটা যদি বুঝদা, তুমিও গইরাই গইরাইয়া কান্তা। ও আয়েশা, কিয়ামতের ময়দানে সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। ও হীরাপুরের মায়েরা, আলগা আলগা বইয়ালান, দুইটা কথা শুনালান, সব সময় আপনারা ওয়াজ শুনতেন পারেন না। বেড়াইতে দূরে দূরে গিয়া ওয়াজ শোনার সুযোগ আছে, মহিলাদের এই সুযোগ কম। আলগা আলগা বইয়েন, কারণ বেরিয়েতে এখনো বইয়া ওয়াজ শুনছে এমন কোনো ইতিহাস নাই।
বেরিয়েতে একখানো বইয়া জীবনে ওয়াজ শুনতে পারে না, একখানো দেহা হইলে আসতে বেলা ফুটফুটটা মুরগা সরকার কি খবর, ডিম ফাড়িনি, জামাই তোর বিদেশ থাকে কল দেয়নি ফোন দেয়নি, দিত না গেলে ভিডিও না অডিও, ভিডিও না অডিও, এই আলাপ চলতে আছে। জামাইয়ে কল দেয়নি, তুই কি এক রুম হস না আলগা রুম হস, এই আলাপ চলতে আছে। তার আর ওয়াজ শুনা গেল না। আমার মায়েরা বোনেরা আলাদা আলাদা হইয়া বন, একখানো বইয়া ওয়াজ শুনতেন পারতেন না, মনোযোগের সাথে কয়টা কথা শুনেন। আমিন কর না কেন? আল্লাহর নবী কয়, আয়েশা কথা মনে আছে নাকি? এই হাসরের ময়দানটা এমন একটা ময়দান হবে গো, এই ময়দানটার ভিতরে ফুতে মা চিনত না, মায় ফুত চিনত না, এমন অবস্থা হবে ফুতে আটকা ফুরা যাবে গা দুইটা সোয়াবের লাগিয়া। আমল নামা ওজন দিতে আছে, দুইটা সোয়াব কম হয়, তা আটকা চিন্না লাগব, তার মায় যাইতে আছে, ডাক দিয়া কইব আম্মা আম্মা আম্মা, ফিরা চাইয়া কইব কাড়ায় তোর আম্মা? কয় আম্মা তুমি না আমার আম্মা, মনে নাই গো আম্মা, আমারে তুমি ভুললা লাইছো গো আম্মা, মনে নাই, প্রাইমারি স্কুলে যাইতাম লইয়া যে একবার হারাই গেছিলাম গা, আমারে যে মাইকিং করে দৌলতপুর কবি নজরুল গেটের গিয়া বিচারা বার করে আনছিলা, আম্মা ভুললা লাইছো তুমি, বাঙ্গরা বাজার দিয়ে আটতে আটতে কবি নজরুল গেটও গেছিলাম গা, আমারে বিচাইরা গিয়া দৈরা আনছো, সারাটা রাত আমারে বুকটার ভিতরে লইয়া রাখছো, কান্দার লাগিয়া তুমি ঘুমাইতে পারছো না আম্মা, তুমি আমার চিন্তা করে ঘুমাইতে পারছো না গো, নিজে না খাইয়া তুমি আম্মা আমারে খাওয়াইছো, ভেজা বিছানার নিজে শুইয়া আমারে তুমি বুকটার উপরে ঘুম পাড়াইছো গো আম্মা, তুমি আম্মা আমারে চিনো না। মায় ঘাটটা ফিরাইয়া কইব এটা চিনার জায়গা না, এটা চিনার জায়গা না, আমি চিনলা কিতা করাম রে ফুত, আমারে তো বিপদের শেষ নাই, আমি পাগলের মতো দৌড়াইতে আছি রে, আমল নামার ভিতরে ন্যাক কম হইয়া গেছে, গোনা বেশি হইয়া গেছে। আম্মা আমারও তো এই অবস্থা, দুইটা সোয়াব দিলে আমি ফারুই যাই গাই। মা ডাক দেয়া কইব আমারে দইছে না, তোরে কেমনে দেব? যেই মায়ে তোমার লাগিয়া জীবন দেয়, এই মায়ে তোমার দিকে ফিরেও তাকাবে না, এটার নাম হাসরের ময়দান।
আম্মা জান আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্দাকাটি করেন কেরে? আমরা কি আল্লাহ করলে নেক কাম কম করি নাকি? আমরা হইলাম নবীর স্ত্রী, এরপরে আল্লাহ করলে সোয়াব অনেক কামাই করি, আমরা কি চিন্তা আসেনি? নবীজি কয় চুপ, একবার কইছো আর কইও না। সোয়াবের হিসাব দিয়া জান্নাতও যাইতা পারতা না যদি আল্লাহ দয়া করে না দেয়, ঠিক কিনা? কি আবাদত করছেন? আমি যে আমারে যে আপনারা ফির সাহেব কন, হ্যাঁ যে ইমাম সাহেব আবুল হোসেন যে আপনার বাইক নই আইছে, হুজুররা বইয়া দিছে, এই সাবেক ইমাম সাহেব হুজুরে কি লাভ? কয়টা আবাদত করছি আমরা? আচ্ছা না হইলে করছি আর কি, এটি আবার কবুল হইছে নাকি? আমরা মসজিদের ঢুকাসের আমরা তারা যেই নামাজ পড়ে এটি কবুল হইছে নি এটা আল্লাহ জানে। আমরা নামাজের কোনো নমুনা আছে, এটা আগামাতা আছে? নামাজ কবুল হইতো কেমনে? তুমি কও এত নামাজ পড়ি, নামাজ দিছিলা তোর না ধরবো কেমনে? তুমি যে টুপিটা মাথার দিয়ে মসজিদে ঢুকছো সুদের টেহাই কিনা, ঠিক কিনা কও? সুদের টেহা দিয়া টুপি কিনা, ঘুষের টেহা দিয়া লুঙ্গি কিনা, কস কাটতে কাটতে আরেকবার আর ক্ষেতের লাইনের ভিতরে ঢুকিয়া হেই ক্ষেতের ধান দিয়া চাউল বানাইয়া ভাত খাইয়া আল্লাহ দেখিয়া না কিছু করছে না, অন্য কেউ হইলে তো লাথি দিয়া বাইরে হালাই দিল না, হলো ডিসকোয়ালিফাইড, তুই লাল কার্ড। ওই হেবাড়ায় তো বয় না, ওই হেডার লাগিয়া, ওই মুরব্বিয়ে বয় না হেডার লাগিয়া। হ্যাঁ বসেন, হ্যাঁ তদারককারী লাগবে না, বসেন সবাই বসেন। এখন আমিই ভলেন্টিয়ার। হ্যাঁ একজন লোকও দাঁড়াই থাকেন না, আপনি একটু বসেন না, কোন দিক দিয়ে বসবেন? পিছনে চেয়ার দেওয়ারও দুই তিনটা প্লাস্টিকের চেয়ার নাই, তাহলে সামনে এসে পড়েন, সামনে এসে বসেন। এই থাক, বেশি সামনে গেলে আবার ওই ক্যামেরায় আমারে আর দেখা যাইত না, আপনারে দেখা যাবে। হ্যাঁ আমরা সবাই একটা আন্তরিকতার সাথে বসি। ধান কাটা শুরু হয়ে গেছে এই এলাকায় না, অনেক ক্লান্ত আপনারা। আমি চেষ্টা করব কিছু কথা বলার জন্য যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, আপনারা আমার কাছের মানুষ, পুরাতন মানুষ। আমি আপনাদের গ্রামে অনেক ওয়াজ করেছি, পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামেও আমি এসেছি। ওই যে ভাগিনা একটা সুন্দর কথা, কারেন্ট আসছে না, ভাগিনে একটা সুন্দর কথা বলছে যে আসলে এখন আমার ইচ্ছা আছে, আপনারাও দাওয়াত দিতে চান, কিন্তু দূরে দূরে মাহফিলগুলো হয়ে যাওয়ার কারণে এখন ইচ্ছে করলেও আসার সুযোগ হয়ে ওঠে না। তারপরে দেশের বাইরেও টুকটাক কিছু প্রোগ্রাম করা লাগে। এখন পুরো রমজানে মালয়েশিয়া, সৌদি আরব ছিলাম। দুই তারিখে আল্লাহ যদি ভালো রাখেন হয়তো সাউথ কোরিয়া যাবো ইনশাআল্লাহ। উনি জেনে গেছেন ওইখানকার ছেলেরা খুব আনন্দের সাথে চেষ্টা করছে, আট কোটি টাকা খরচ করে একটা মসজিদ করছে সাউথ কোরিয়া, আমার বাংলাদেশের ছেলেরা জায়গা কিনা কোরিয়ার মতো জায়গায় মসজিদ করছে। কত কোটি টাকা খরচ? আট কোটি। অনেক, আমি না কইয়া দিলাম অনেকটা, কত? আট কোটি টাকা খরচ। তো ওরা সবাই মিলে বসছে যে মসজিদটা কোন হুজুর রাইনে উদ্বোধন করা যায়। তো সবাই মিলে একমত হয়েছে, ওনারা আমাকে নিতে চায়। আমি ফেস করেছিলাম কোরিয়ান এম্বাসিতে, আল্লাহর খাস মেহরবানি আল্লাহ কবুল করেছেন, ভিসা হয়ে গেছে, টিকিটও ওকে হয়ে গেছে, জাস্ট এখন শুধু যাওয়া। তা আপনারা তো আমার মানুষ, তা আপনারা দোয়া করতেন না? তা আমিন আমিন কন্যা দি, মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই কন্যা আমিন। তো দয়া করে, যেহেতু আমি সবসময় আসার সুযোগ পাই না, আপনারাও যেহেতু আমার কথা শোনার সুযোগ সবসময় পান না, এজন্য মোবাইলগুলো একটু বন্ধ করে দেওয়া লাগবে। হ্যাঁ, হাতে ধরা মোবাইলগুলো, ওই যে উনি একবার চায় আমার ফাইল, পঞ্চাশ বার চায় মোবাইলের ফাইল, চাইতে আছে হুজুরে উঠেনি, কোনাচ্ছে না সোজা। তো এটা করতে করতে দেখাতে আর মাহফিল শুনতে পারে না। তো যেহেতু আমি আইসি, কথা বুঝছেন না, তো হেবারা বুঝে বুঝছে না, হেবারা আবার ইংরেজি বুঝে আর বাংলা বুঝে কম। কারো মোবাইল ধরবেন না, মন দিয়া কথা শুনে। ইউটিউবে তো হাজার হাজার ওয়াজ আছে। আমি আজকে এক বাসায় ছিলাম ষাট সালা, দুপুরে ওখানে একটা দোয়ার আয়োজন ছিল, ওখানে ঘুমিয়েছিলাম। ওখান থেকে একটু আগে রওনা করে এসেছি, দেখলাম যে ওই এম লেখলে বাহিরে আইয়া পড়ে, মানে এতভাবে মানুষ দেখে। আহা, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। তো যেহেতু ইউটিউবে আপনারা সবসময় দেখছেন, তো এখনও যদি আবার ইউটিউবের ভিতরে চাইয়া থাকেন তো আর আমি বাড়ি শিখিতাম, ভিতরে থাকতাম এটাই ভালো আছে। তো যেহেতু বাড়ি আইছি, সবাই মিল্লা আমরা সামনাসামনি কথা বলবো, আনন্দের সাথে খোলা মনে, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন।
বন্ধুগণ, এই সরকার বাড়ির তারা একটা কামের কাম করছে। কামটা হইল এই যে সরকার বংশীয়দের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল, দুইটা কাজ করছে, ওয়াজ এবং দোয়া। ওয়াজ মানে হলো আমরা যারা বেঁচে আছি এখন মাহফিলটার যেই পরিবেশ আছে ঠিক এই পরিবেশটা রাখবেন, একটা শব্দ যেন না হয়। কেউ আওয়াজ আওয়াজ করতে লইলে চুপ, এটা কইলে তো আবার এই আওয়াজ হইল না, এমনি আঙ্গুল দিয়ে ইশারা দিয়া এই মনোযোগের সাথে বসবেন, তাহলে আমি কথা বলে আনন্দ পাবো। আমার তো আবার বদ অভ্যাস আছে যে আমি কেউ কথা কইলে আর কথা কইতাম পারি না। ওই যে দেখছেন নে মুখ লাগিয়া গেছে কথা, মাত্র যে কই আসার মাহফিলটা বালা চলতে আছে, তা দৌড় দিয়ে আইসে বালা দেখাইতে ওখানে গিয়ে না এমনি ডাক দিয়া লাইম দেখবি তুমি না হইয়া ডাক দিছি কিন্তু না। আমিন কন, জুড়ে কন। তো যেই কথাটা কোন বলতেছিলাম, ওয়াজ ও দোয়া, তারা দুইটা কাম করছে একলগে। ওয়াজ হইল জিন্দা মানুষের জন্য। ওয়াজ কি কবরের তারার লাগিয়া? তারারে ওয়াজ দিয়া কি লাভ হইব? তার তো কারবার শেষে, আর কারবার হইতো না। ওখন ওয়াজ হইলেও লাভ হইতো না। ওয়াজ হইল জেন্দা মানুষের জন্য, আর দোয়া হইল উভয়ের জন্য, জেন্দা এবং মরহুম মৃত্যু সবার জন্যই আল্লাহর খাস মেহরবানি দোয়া। বলেন আল্লাহুম্মা আমিন। কথা কয়েন না, কথা কয়েন না। তো এই দুইটা কাজ তারা করছে, ওয়াজ এবং দোয়া। আমরা প্রথমে ওয়াজ করব, তারপরে দোয়া করব। যেই ওয়াজ করব এটাও দোয়া নিয়েই ওয়াজ। এটার যে কতটুকু গুরুত্ব যদি এটা জানতো সবাই, তাইলে দেখবেন সবাই মিলে দোয়ার আয়োজন করত। আমাদের দেশে দোয়ার প্রচলন কম, আস্তে আস্তে উঠতে গেতে আছে। আগে আলেম ওলামারারে বাইক নিত, দাওয়াত দিত, হুজুররা গিয়া সেরা দোয়া করতো, কোরআন শরীফ পড়তো, সবাই মিল্লা। বাইকটা একটু কমাই দেন, হালকা একটু, যেন ওই পরের আওয়াজটা যেন না হয়, একটু কমাই দাও। তো হ্যাঁ ঠিক আছে, thank you, সুন্দর হয়েছে। কথা কইেন না মোবাইলে এখন, কথা কইেন না, নিজেরা নিজেরাও কথা কইেন না, এখন খালি শুনেন, পরে কতক্ষণ লাগাইয়া কথা কয়ে নেবেন। তো ওয়াজ এবং দোয়া, ওয়াজ মানে হচ্ছে নসিহা। আমরা যারা এখানে আছি আমরা সবাই মুসলমান। আমরা কি?
এমনি আলগা কথা কন যেত না, আমি জিগাইলে তো কথা কন লাগবোই। তারপরে দিয়ে এই জায়গাটা তো দুম ধরে লাগছেন দি। হ্যাঁ, আমরা সবাই কি সুন্দর হয়েছে। এবারটা কইছে না, এবারে আমরা মাহফিলও দেম, আবার কথাও কয় কি তারে কারবার কে লইয়া পড়বেন, কি বলছে লইয়া পড়বেন, এরকম কাপ সাপ লইয়া ভেঙ্গে পড়ে যাবেন গাই। আমরা সবাই কি, এই যে আমরা সবাই বললাম আমরা মুসলমান, এতে কি আমরা মুসলমান হয়ে গেছি? এত সোজা না। মুসলমান এটা দাবি করার জিনিস না, এটা হলো প্রমাণ করার জিনিস। বলেন সুবহানাল্লাহ। এটা দাবি করে কেউ মুসলমান হন যায় না, দাবি করে তো সরকারে হন যায় না। এই গ্রামের আরেক বেড়ায় যদি কয় আমরাও সরকার, সরকার বাড়ি, তার এটা মান্য নিব নাকি? সামান্য একটা বংশীয় পরিচয় দেশের মানুষের চিননের লেগে সরকার, ভুইয়া, চৌধুরী, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, চৌকিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোকানদার, কেন? হ্যাঁ, এই যে এত টান, এটি হলো চিননের লেগিয়া দুনিয়ার পরিচয়। কেন সরকার সাহেব নেই এই কথাটার লেগিয়া? তাহলে এইটাও তো কেউ মান্য নিত না সরকার বাড়ির না হইলে। তুই কি এর সরকার, তুই বেড়াইয়া কয়টা ঠেহার মুখ দেখছ সরকার হয়েছে সরাতে, তারে ধমক দিয়ে আপনার এটা মান্য নিতেন না, ঠিক নিও কথা কয়ে। আমি কইলাম কইয়া লাইছি যে যেটা জিগাই ঠাস করে লইয়া পড়বেন না, দরকার নাই, কথা কইয়েন, আগুয়াই দেওয়ান লাগতো না, কথা কই আগুয়াই দিয়েন তো এ সারবো। হ্যাঁ, তাইলে যেই কথাটা কইতাম না ইসলাম, তাইলে দুনিয়ার সরকার আরেক বেড়ায় দাবি করলে সরকার বাড়ির তারা মানে না। আমরা মুসলমান কইলে মুসলমান হয়েছে কি, আমি বিষয়টা তো সোজা না। মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম যেটা লাগবো লা ইলাহা মুহাম্মাদুর, এটা মুখে বলা শেষ মুসলমান নাকি? এটা কইয়া যদি আপনি মুসলমান হয়ে কিতেন পারতেন। কয়দিন আগে আমি চুল কাটতাম গেছিলাম কুমিল্লা রানীর বাজার, সেলুনের ফলারা হিন্দু, যেটা আমার চুল কাটে, তা কয় যে হুজুর আমি আপনার কলমাটা ফাড়ি। আমি কই কসেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যদি পুরা মুসলমান হয়ে গেছে গা, কয় না এটা শিখছি এমনি বুঝতে। হীরাপুরের মানুষ হিন্দু সেলুনের লোকটা সে লা ইলাহা ইল্লাল্লাহ পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখস্থ, কিন্তু সে মুসলমান হবে না, কারণ এটা সে অন্তরও বিশ্বাস করে না, কাজও প্রমাণ করে না, ঠিক কিনা?
সহজ হিসাব। মুখে উচ্চারণ করার নাম ইমানদার না। এই কলমা শরীফকে তিনটা কাজ করতে হবে। এক নম্বরে মুখে স্বীকৃতি দিতে হবে, দুই নম্বরে অন্তরে বিশ্বাস করতে হবে, তিন নম্বরে এই কলেমা অনুযায়ী আমলে পরিণত করতে হবে, ঠিক কিনা? সাংঘাতিক বিষয়। তাইলে আপনি কেন মুসলমান হইলেন? হিন্দু কেন মুসলমান কলমা পড়ার পরেও হইল না? আপনি কেমনে মুসলমান হইলেন? আপনি দাবি না করেন মুসলমান, আসলে আপনি মুসলমান হইছেন কিনা এই গ্যারান্টি এখনো আপনি পান নাই, ঠিক কিনা? হিন্দু কলমা পড়ার পরে ওই কলেমা অনুযায়ী যদি তার আমল না করে তারে যেমন মুসলমান কয় না, মুসলমানের সন্তান কলমা পড়ার পরে ওই অনুযায়ী যদি আমল না করবে তাহলে তাইলে তারেও মুসলমান বলা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আরো সহজ করে কই, তে মুখে কইছে ওই সেলুনের হেতে লা ইলাহা মুহাম্মাদুর, সেলুনতে এই কথা কইছে, কইয়াতে মূর্তির সামনে গিয়া দুর্গা পূজা দিছে, সরস্বতী লক্ষ্মী কালী পূজা, তে মূর্তির সামনে গিয়া নম নম করছে। তাইলে তে মুখে কলমা পড়ার পরে মূর্তির সামনে গিয়া নম নম করার কারণে তে মুসলমান হইতে পারে নাই। আমরাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফইরা মাজারও গিয়া দুপুর কইরা সেজদা দিয়া লাই, তাইলে আমরাও তো হেতার মতো খাইছি ধরা, ঠিক কিনা? হেতার মধ্যে আমার মধ্যে পার্থক্য কি আছে? পার্থক্য পার্থক্য আছে? এই কথাটা কইলে কয় হুজুরে আমরা রে, আমি কইলেই কি না কইলেই কি, তোমার ফাও কাটতে গেছে, আমি কইলেও কাটছে না কইলেও কাটছে, সেরেত করে রক্ত ছুটলে টের পাই। তোমার ফাও কাটছে, আমি কইলে কি হইব আর না কইলে কি? তোমার মুসলমানের ভিতরে ঘাটতি আছে, আমি কইলে কি না কইলে কি, আমার লগে রাগ হইয়া লাভ কি? তোমারটা তুমি মিলাইবে না। তুমি যদি মনে করো আমার ঘাটতি নাই তাহলে সেই অনুযায়ী কাম করো, আমার লগে সেটা লাভ হইব কিতা? কিন্তু আমি কোন লাগবো আপনার খুশির লেগে কথা ছাড়ন যেত না। এবার একটা কন্যা মোবাইলটা কুতুরা ইয়া করতো, পকেটে ঢুহান এটা, আবার একটা মোবাইল ওলা হইছে এবারায়, আর কি ওর মোবাইল নাই। কয়বার ডাক দিছি মোবাইলের কথা, কয়বার কইছি বুঝাইয়া বুঝাইয়া, অভ্যাস খারাপ হয়ে গেছে গায়ে, ওই সারা রাত টিপতে টিপতে এখন আর ভাল লাগে না, আঙ্গুলটি কিতা জানি কিতা জানি করে। ওই হাতার মতো কথা তো একটা মনে পড়ছে, দেখি কইলিতাম রে। ওই সুরে বিলে যেদিন চুরি করতে না পারে, এহেন তো হ্যাঁ অনেক ঘরের ভিতরে ডেক দেখছি লারে সারে, বউয়ে কয় কি তা কয় অভ্যাসটা, অভ্যাসটা সিফাত নিয়ে রাখেন, অভ্যাস হলো হইছে। এবারে বোঝা আমার মাহফিল নতুন, বুঝে না ফকট হলো এটা। আমিন কন ভাই, ও সহজ তো, ইসলামটা বোঝা তো কঠিন না তো, কিন্তু আমরা এটারে খামখেয়ালি শুরু করছি। আপনি ইমান আনছেন, মুসলমানের ঘরে জন্ম নিছেন, মুসলমান পরিচয় দেন, আমলে কম বেশি হইতেই পারে, সকলের আমল একরকম হইতো না, এটা বিচারে পাইতেন না আপনি। আমল ভেরি করে, এটা কম বেশি হয়, কেউ তাহাজ্জুদ পড়ে, কেউ পড়ে না, কেউ আশরাক পড়ে, অন্য কেউ পড়ে না, কেউ আওয়াবিন পড়ে, আরেক বেড়ায় পড়ে না, সকলে কোনো এক সমান করে পারতো না। আরেক বেড়ায় মাইয়ার বিয়ে আগের রাতে ওগুমা করছে, এবারে ফজরটা যে পড়ছে কোনো মতে এটাই তো বেশি, এবারে কি আর আশরাক, এবারে যে আশরাক লইয়া ফুটে গেছে কেন, এটাই তো বেশি। আমল কম বেশি হইতে পারে, আমার শোনা এই যে কলিজার টুকরাটি, তোমরা আমল কম হইতে পারে, কিন্তু যেটা করবা এটার জন্য জিলা মারে, সাজদা একটা দিবা, সাজদার জন্য আব্বারা হে কথা কয়, সুবহানাল্লাহ কয় না। আবাদত কাম লাগলে কম করবা, কিন্তু গুছাইয়া মুছাইয়া করবা। এত আবাদতের দরকার নাই, বেশি আবাদত করতে গিয়ে আমরা তারা বেশি ফেস লাগাই লিছি, ঠিক কিনা কও? আবার সাহেব হলো বইয়া বইয়া এটা দলিল দেয় তো, কিতা কইবে জানি, কয়া ও যত গুড় তত মিষ্টি, যত গুড় তত মিষ্টি, এই কথা কইয়া কইয়া ওই খারাপ কামডিরে জায়েজ করাইতো চায়। নাউজুবিল্লাহ কন। একটা ফান্ডামেন্টাল একটা ডিসিশন জানিয়ে রাখেন, মৌলিক একটা সিদ্ধান্ত, আল্লাহর বিধান, নবীর তরিকা, দুইটা কথা কইছি। বিধান কার, তরিকা কার? কথা কইতেন না, জোরে কথা কইেন। বিধান কার, তরিকা কার? আল্লাহর বিধান নবীর তরিকার বাইরে কোন ইসলাম নাই, ঠিক কিনা কও? এই দুইটার ভিতরে থেকে ইসলাম মানন লাগবো। ফারবানি বুঝ করে লও, নইলে কইয়া পাইয়া যাই যাও। আমি মক্কা শরীফ বালা বালা বেড়াই কাফের দেখতে এসেছি, মালয়েশিয়া দেখছি কি হেমাইরা বেড়া জানাচ্ছি, হেতান্ডিরে কাটলে আমরার মতো পাঁচ ছয় জন বানান যে বুঝে গেলাম কি কয় কাফের, ইহুদি, খ্রিস্টান, সমস্যা কি, হিন্দু। বেড়ার নাম ইসলাম না, টেহার নাম ইসলাম না। তুমি ভিক্ষা করে খাইতে পারো, ফ্যাট মাটিত লাগাই থাকতে পারো, কিন্তু তুমি ইমানের ব্যাপারে আপোষ নাই, এটার নাম হলো ইসলাম, ঠিক কিনা কও? কোনো আপোষ নাই।
আল্লাহর বিধানের ব্যাপারে আবার আপোষ কিতা, নবীর তরিকার ব্যাপারে আবার আপোষ কিতা? নবীজি যা কই কইরা দেখাইছে এটা আপনার লাগে ইসলাম, আর আল্লাহ যা কইছে এটা আপনার ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নেই। ফির সাহেবে কইছে না হইতো না, হইব যদি ফির সাহেবের কথাটা কোরআন সুন্নাহ মতো হয়, ঠিক কিনা কয়? আর নইলে ফির সাহেবের কথা হালাই দেখে না। এখন মানুষ এক সময় তো আমি যখন প্রথম আইছিলাম, আলামিনের মধ্যে মনে আছে বেবি ট্যাক্সি লইয়া আইছিলাম, এবার তখন রাস্তাও ছিল না, এখানে রাইখা তারপরে হাইটে আসা লাগছে না। আমার এক একবার আমি আসছিলাম, আব্বাসী সাহেব হুজুর সহ ছিলেন। তো এই গ্রামের একটা অন্যতম বংশ সরকার বংশ, সরকার বংশীয়দের উদ্যোগে বিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল মতিন সরকার সাহেব আসেননি উনি? ঠিক আছে। আব্দুল মতিন সরকার সাবেক খতিব, কত বছর খতিব ছিলেন? এখন তার শরীর দেয় না না? আলহাজ হজরত মাওলানা আব্দুল মতিন সরকার সাহেব। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম সরকার আসছে? আসেন নাই। প্রধান আকর্ষণ তো আল্লাহ আমাকে রাখছেন আপনারা। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব সহ সুপার দিঘিরপাড় দাখিল মাদ্রাসা, আমার পূর্বে যিনি আলোচনা করলেন। বিশেষ বক্তা হযরত মাওলানা আব্দুল হান্নান সরকার, হযরত মাওলানা আল আমিন, হযরত মাওলানা আব্দুর রহমান, মুফতি হযরত মাওলানা সাইদুল ইসলাম সাইফ, সাইফুল ইসলাম সাইফ, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মাহফিলের প্রিয় পরিচালক মুফতি মাওলানা দেলোয়ার হুসাইন আজাদ এবং মোহাম্মদ মুসাদ্দেক সরকার উপস্থিত। এই বাড়ির ভাগিনা যিনি আমাকে এগিয়ে নিয়ে এসেছেন, সেই সংচাইল থেকে নিয়ে এসেছেন আবুল হুসাইন সাহেব, হাজি আবুল হাসান সাহেব। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহফিলটার মাশাআল্লাহ এই সিজনে যে লোকজন আসছেন, আপনারা মনে করেন না যে লোকজন আওয়ার শেষ, লোকজন আরও আইতে আছে। আমি আওয়ার সময় আবুল হাসান সহ আমরা দেখে আসছি যে অনেক লোক রাস্তায় আছে, আসতেছে। আপনারা যারা দাঁড়ায় রয়েছেন পরে তো ওই সুগন্ধা বাসের অবস্থায় হইব, সকলে বই আসার বা আপনি খেরুইয়ে কুমিল্লা যাইবেন, বইবেন না, আইস দিয়ে আবার খেরুইতে ব। সবাই বসে যান, একজন লোকও দাঁড়াই থাকেন না। এই ছেলে বসো, আইনো।